কি এক অরাজক কাণ্ড! একশো একতলা ভবনে উঠলেন নব্বই মিনিট সময় নিয়ে, গোল্ডেন রেকর্ড। এবং তাই দেখতে আপনার হাজার হাজার লোক ভিড়। তারা কেউ মোবাইল, কেউ ক্যামেরা নিয়ে ভিডিও তোলে, কেউ ছবি তোলে, খুবই উৎসাহী মনে। এই ঘটনাটা আপনার ঘটেছে শনিবারের দিন। আপনার এই লোকটার নাম হলো হনল্ড, এই ব্যক্তির নাম। আপনার এই জায়গায় উঠতে নব্বই মিনিট সময় লেগেছে। আর এর উচ্চতা হইল পাঁচশো আট মিটার বা এক হাজার ছয়শো সাতষট্টি ফুট, অথবা মনে করেন এগারোশো হাত বা পাঁচশো পঞ্চান্ন গজ। আপনার এর মধ্যে মানে এই তলায় ওঠার মধ্যে সবচেয়ে কঠিন ছিল চৌষট্টি তলা। যদি বলেন কেন? কারণ এই অংশটিতে বাঁশের বক্স বলা হয়, যা ভবনটির এক ধরনের আলাদা স্বকীয় নকশা তৈরি করা হয়েছে। এই অংশটি আটটি ভাগে বিভক্ত, প্রতিটি ভাগে রয়েছে আটটি তলা, আর প্রতিটি ভাগে রয়েছে তো আটটি তলা। আর এছাড়া প্রতিটি ভাগে প্রথমে খাড়া ও বাইরে ঝুঁকে আপনার থাকা দেওয়ালে বের হয়ে উঠতে হয়। এরপরে আসে বারান্দা, যেখানে হলন মানে যে ব্যক্তি উঠেছে সেই লোক কিছুক্ষণের জন্য বিশ্রাম নেয়, এরপর আবার উপরে ওঠা শুরু করে। আর ভিডিও যদি ভালো লাগে তা শেয়ার করে দিবেন। ভালো থাকেন।